উপজেলা নির্বাচনত দাঁড়াইছি আমি মোস্তফাপুর ইউনিয়নের চেয়ারম্যান তাজুল ইসলাম তাজ। আমি রিজাইন দিয়া আমি জনগণর শান্তির লাগিয়া তারার কথায় দেখলাম। আমি তো আসলে নির্বাচিত চেয়ারম্যান দুইবার যেহেতু আছলাম, উপজেলাত কিতা হয় না হয়, জনগণর হক এবং যে যে সিস্টেম, যে যে নিয়ম, একজন উপজেলার দায়িত্ব কতটুকু আমরা জানলাম। দায়িত্ব থাকি আপনারা যেটা আছে বঞ্চিত আপনারা। কাজেই আমি সিদ্ধান্ত নিছি সবর অনুমতি লইয়া কাজেই আমি রিজাইন দিছি। রিজাইন দেওয়ার পরে কিতা অইছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লাগছে। কিতা অইছে, বিভিন্ন মামলা আমার উপরে দেওয়া অইছে, দিয়া হাইকোর্ট পর্যন্ত আমি গেছি। হাইকোর্ট গিয়া মহামান্য আদালত আমারে রায় দিছে। দেখইন, আমার যদি কোনো ভেজাল থাকতো, আমি দুইবারে নির্বাচিত অইতাম পারতাম না।
ঠিক, ঠিক।
অতএব দুইবারও নির্বাচিত চেয়ারম্যানরে তারা কিলান হয়রানি করছে, তারা বিনা ভোটে 5 বছর কাটাইছে, আপনারা জানইন।
ঠিক, ঠিক।
এবার স্যার কিতা বিনা ভোটে আবার নির্বাচিত অইগেলে তো আর আপনারার দরকার নাই। হাইকোর্টে কিন্তু আপনারার দোয়ায় এবং পীর ফকিরর দোয়ায়, মা বাপর দোয়ায়, আপনারার দোয়ায় আবার নির্বাচনমুখী করছি আপনারারে। আর নাইলে প্রতি নির্বাচনও কিন্তু 5 বছর পরে একটা নির্বাচন, সবর কিন্তু আনন্দর জোয়ার বয়। তারার মনোনীত প্রার্থীরে তারা ভোট দেয়। এই সুযোগ না দেওয়ার লাগি তারা বিভিন্ন চেষ্টা করছিল, ইনশাআল্লাহ পারছে না। আপনারার ভোটর অধিকার আমি আনিয়া দিছি। আমি ইনশাআল্লাহ অখন যেলা আইছি, আপনারারে ওলা লইয়া বইয়া আপনারার এলাকাত কিতা সমস্যা আছে আমি সমাধান করমু। একজন উপজেলা চেয়ারম্যানর দায়িত্ব কিতা দেখউক্কা। দায়িত্ব অইলো পাশ করার পরে প্রতিটা উপজেলা ইউনিয়নো গিয়া আপনারার মতো মানুষরে ইউনিয়ন চেয়ারম্যানরে দিয়া ডাকাইয়া এলাকার সুখ দুঃখ শোনা। প্রতি মাসো এক এক ইউনিয়নো গেলে এক বছর যায়গি ওলা, তান দায়িত্ব কিন্তু এলা। আমার মনে হয় এক বছরও হকল ইউনিয়ন কিতা, 5 বছরে মনে হয় একবার আপনারার দুঃখ সুখ শোনা। অতএব আমার দায়িত্ব এটা। ইনশাআল্লাহ তারা বিভিন্নভাবে বিভিন্ন কথা কয়, আপনারা জানইন। গতদিন শোডাউনো আমারে কইছইন আমি সন্ত্রাসী, আর তারা যে গডফাদার অইয়া বইছইন, আপনারা খোঁজখবর নেইন জানু। আমি মনে করি কিতা দল মত নির্বিশেষে আমার ইউনিয়ন যেলা চালাইছি, আপনারা জানইন জানু তারার গেছে। আমি প্রথমবার নির্বাচিত হওয়ার পরে প্রথমবার হয়তো নামে আপনারা জুয়ারে দিলাইছে, দ্বিতীয়বার কেনে দিত? দ্বিতীয়বার আমার কাজ বালা দেখিয়া দিছে। আমি এখন আপনারারে কথা দিলাম, এই 5 বছর যদি আপনারা আমার কাছ থাকি বঞ্চিত হইন, আপনারার অধিকার থাকি বঞ্চিত হইন, আমারে এর পরের বার কোনোদিন ভোট দিবা না। এবং কোনোদিন ভোটর লাগি আইলে কথাবার্তা যেমনে জানো হয় অমনে আপনারা কইবা। এই অধিকার রাখুন জানু। ইনশাআল্লাহ আমরা সুন্দর পরিবেশ সৃষ্টি করার লাগিয়া, আদর্শ উপজেলা গড়ার লাগিয়া, আর কিতা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার লাগিয়া, এই যে চক্রান্ত করিয়া বিভিন্ন জনরে ভাইয়ে ভাইয়ে বেজাল লাগাইয়া, গোষ্ঠীয়ে গোষ্ঠীয়ে বেজাল লাগাইয়া, বিভিন্নভাবে বিভিন্ন হয়রানি করিয়া, টেকা দিতে পারলে জেলো নাই, আর নাইলে জেলো। হ্যাঁ, জাগা দখল শেরপুর দেখিয়া দেখইন জানো কতবার জাগা দখল করে। উনার নিজ এলাকা দেখইন জানো, গতদিন আমি মিটিং করছিলাম, দেখইন জানো আমারে মানষে কিতা কইছে। এখন না হওয়ার সময় মানষে গাড়ি আটকাইছে, আটকাইয়া অন্য একটা মসজিদ দিতা আসলাম, বিভিন্নভাবে ষড়যন্ত্র করিয়া এটা দেওয়া হইছে না। আমার কথা হইল, মসজিদ যদি সঠিক জায়গাত দিয়া থাকে, আল্লাহর ঘর, মসজিদ কেনে হইতো না? আর সঠিক জায়গাত না দিলে কেনে হইতো? এটাও একটা বিষয়, আল্লাহও মায়া, এরারে বালা পাই। আমার জায়গাত আর একজনে মসজিদ দিতে পারতো না। মসজিদ দিত আল্লাহর ঘর, তার জায়গাত দেউক কিংবা আপনারা লইয়া যে কোনো সিদ্ধান্ত নিবা, এটার উপরে আমি একমত। কিন্তু আল্লাহর ঘর মসজিদও কোনো মানা নাই। এখন যদি কেউ টেকা দিয়া কেউরে ইয়া করে, এটা আলাদা বিষয়, আপনারা বিচার করতা 21 তারিখ। আমার বিচারে কোনোদিন পানি ছুঁইছে না, বিচারি অকলে যে বিচার করেন, অন্তত পক্ষে আমার মনে হয় আপনারা এলাকাত এই বিচারি একদিন একজনও নাই গেছেন।
ঠিক, ঠিক, ঠিক।
বর্তমানে যে সাহেব মেম্বার নিয়ে এই ওয়ার্ড বর্তমান সাবেক, ওখান কে? জিলা ভাই। ওই যে লাগা ওয়ার্ডর এরা মনে হয় বিভিন্ন আর আমার এনে বিচারও গেছেন, দেখছেন আমার বিচার আচার। সুবিচার সৃষ্টির লক্ষ্যে আপনারারে যাতে হয়রানি করা হয় না, আমি আপনারার কাছে আইছি, আপনারার ন্যায্য ভোট দিতা আমারে, আর ন্যায্য অধিকার আমারে নির্বাচনের পরে আমার কাছে আদায় করতা।
ঠিক।